অতিরিক্ত মা ভক্ত ছেলের বউরা কখনো সুখী হয় না। বাসর রাতে স্বামী প্রথমেই বলে দিল, আমার মায়ের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না। মা যা বলবে সেটা ভুল হোক বা সঠিক হোক, জবাব না দিয়ে মায়ের সব কথা শুনবে। মা যা বলবে সব করবে, তবেই আমার মন পাবে। আমার মা আমার জান্নাত, তার সাথে ঝগড়া, তার সাথে খারাপ আচরণ করলে আমি সহ্য করব না। বউ একটা গেলে 10টা আসবে, কিন্তু মা একটাই। জি আচ্ছা বলে চুপ থাকলেও ওই দিনও বুঝেছিলাম আমার কপালে দুঃখ আছে, কেননা আমার স্বামী অতিরিক্ত মা ভক্ত এবং অতিরিক্ত মা ভক্ত ছেলের বউরা কখনো সুখী হয় না। বিয়ের 12 দিন পরে সংসারের সব কাজ আমার ঘাড়ে চাপালো শাশুড়ি। নুন কম হলেও খারাপ ব্যবহার, তরকারির ঝোল ঘন না হলেও খারাপ ব্যবহার, মা কিছু শিখায়নি নাকি? কথায় কথায় আমার মা তুলে কথা বলতেন শাশুড়ি। আমিও চুপ থাকি। এক মুহূর্ত বিশ্রাম নিতে গেলে বলেন, সারাদিন শুয়ে থাকো, কোনো কাজ নাই। আরও কত কথা। সব সময় চুপ থাকি, কারণ কষ্ট বলবো কার কাছে? স্বামী তো নেই আমার, সে তো মায়ের ছেলে শুধুই। চলতে চলতে আমি প্রেগনেন্ট হলাম, আলহামদুলিল্লাহ। শাশুড়ি আর স্বামীর কথা, বাচ্চা হওয়ার ডেটের কয়দিন আগে ছাড়া বাবার বাড়ি যেতে পারবো না, কারণ তার মাকে সেবা করার কেউ নেই। যেখানে আমার সেবার প্রয়োজন সেখানে তার 58 বছর বয়সী মায়ের সেবা করতে হবে আমাকে। সব মেনে নিলাম মুখ বুজে, কারণ মুখ খুললে স্বামী তালাক দেবে, কারণ সে এটা জানে মা তার জান্নাত, কিন্তু এটা জানে না বউয়ের ভালো সুপারিশ ছাড়া সে জান্নাতে ঢুকতে পারবে না। বাচ্চা পেটে রেখে সব ভারী কাজ করিয়েছে তার মা, জান্নাতি মা আমাকে। অবশেষে 5 মাসে আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে, অথচ আমার স্বামী বলে শাশুড়িকে নিজের মা ভাববে। আরে তোর মা যদি মায়ের মতোই হতো তবে বাচ্চাটা আজ আমার দুনিয়ায় থাকতো। বাচ্চা যেদিন নষ্ট হয়েছে ওই দিন বাপের বাড়ি চলে আসছি এবং এরপর ডিভোর্স লেটার পাঠিয়েছি। স্বামীর সাথে একটা কথাও বলিনি, তার কথা শুনিও নি। আমি মাস্টার্স শেষ করা শিক্ষিত মেয়ে, আমাকে আমি নিজেই পালতে পারবো। স্বামীকে ভালোবাসতাম একতরফা, কিন্তু সে কখনো আমাকে ভালোবাসার মূল্য দেয়নি। আমি কোথাও দুজন একা ঘুরতে যেতে চাইলে মাকে নিয়ে যাবে, দুজন একা সময় কাটালেও মাকে ডাকবে।
এমন না যে আমার শাশুড়ির আর কোনো সন্তান নেই। শাশুড়ি তিনটা মেয়ে, এক ছেলে। এক মেয়ের বয়স 21, আর এক মেয়ের 16, আর এক মেয়ের বিয়ে হয়ে গেছে, তার বয়স 25। শুধু সম্মান চেয়েছিলাম, কিন্তু তার কথা মাকে ছাড়া বউকে ভালোবাসা বা সম্মান করা মানে বউয়ের গোলামি করা। কাপুরুষ একটা। এই কাপুরুষের বউ বাদ যাক, নিজের বাচ্চার উপরও দয়া হয়নি। কাপুরুষ এটুকু বুঝেনি আমাকে 9টা মাস যত্ন ভালোবাসা দিলে তার ওই বাচ্চা, তাদের নাতি দুনিয়ায় আসতো। জানাবেন আমি কি কাপুরুষটাকে তালাক দিয়ে ভালো করেছি নাকি ভুল করেছি? এই ঘটনাটির সাথে আমার বাস্তবের কোনো মিল নেই। এই ঘটনাটি আমি ফেসবুক পেজ থেকে নিয়েছি।
এই ঘটনাটি এক বোনের সাথে ঘটেছে, এটা সত্য ঘটনা। যদি ঘটনাটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।